আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার, যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখতেছেন সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করছি। আপনারা জানেন সহজ পদ্ধতিতে মাছ চাষ বাংলাদেশে একটি আলোচিত এবং জনপ্রিয় মাছ চাষ। সেই ধারাবাহিকতায় আজকের এই প্রতিবেদন। আজকে আমরা অনেকগুলা চাষির সাথে যারা আমাদের ট্যাঙ্ক ভিজিট করতে এসেছেন তাদের নিয়ে আলোচনা করব। ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে থাকুন।
তা আমরা এই সহজ পদ্ধতিতে মাছ চাষ, আমাদের এই মাছ চাষ জনপ্রিয় এই কারণে যে আমরা অল্প জায়গায় অধিক ঘনত্বে কম খরচে কালচার করি এই জন্য। আপনারা জানেন যে এই মাছ চাষ বাংলাদেশে অনেক জেলায় আমি ছড়িয়ে ছিটিয়ে দিয়েছি, অনেক উদ্যোগ উদ্যোক্তা তৈরি করেছি। সেই ধারাবাহিকতায় আজকের এই প্রতিবেদন। আমার এই প্রজেক্টে অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসে আসে মাছ চাষ দেখার জন্য, আমি কিভাবে অল্প জায়গায় অধিক ঘনত্বে মাছ চাষ করতেছি সেটা সত্যতা যাচাই করার জন্য, এবং তারা অনেক কিছু শেখার জন্য এই জায়গায় আসে। তো আমি আজকে কিছু নতুন অতিথি আসছে আমার এখানে, তাদের সাথে পরিচয় করিয়ে দিব কে কোথায় থেকে আসছে এবং কি জন্য আসছে। আর আমি যে সহজ পদ্ধতিতে মাছ চাষের কালচারটা করে থাকি, যে যেখানে কোনো অক্সিজেন নাই, এগুলো আসলে কতটুকু সত্যতা ওনারা পেয়েছে এবং কিভাবে মাছ চাষ করা সম্ভব কিনা সে বিষয়ে একটু আলোচনা করব। আমি এক এক করে সবাইকে পরিচিত করিয়ে দিচ্ছি আপনাদের সাথে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? একটু দূরে বলেন, আপনার নাম কি, কোথায় থেকে আসছেন?
ভালো। মনিরুল মিয়া। আমি তো আছি চরাল থেকে।
চর আলগি থেকে। আচ্ছা, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভালো আছি।
আপনি কোথায় থেকে আসছেন?
আসসালামু আলাইকুম, আমি মাহমুদ, আমি গাজীপুর থেকে আসছি। আমি বিভিন্ন ওনার বিভিন্ন ওনার ভিডিও দেখেছি এবং সেখানে আমার ভালো লাগছে। আজকে এটা আমি এসে দেখলাম, মানে খুবই একটা মনে হলো যে খুব সহজভাবেই চেষ্টা করা হচ্ছে। আমিও চেষ্টা করি ইনশাল্লাহ এভাবে সহজভাবে এই মাছ করার জন্য আর কি। তো ওনার কাছ থেকে মোটামুটি অনেক তথ্য পেলাম এবং যদি আমি এটা করি তাহলে উনি জন্য হেল্প করবে, উনি সেটা বলেছেন এবং করার চেষ্টা করবো।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আলহামদুলিল্লাহ।
আপনি কোথায় থেকে আসছেন?
আমি মুন্সিগঞ্জ ব্রাহ্মণবাড়িয়া।
ব্রাহ্মণবাড়িয়া থেকে। আচ্ছা,
আমি মামুন, আমি লোহাগাড়া থেকে, চট্টগ্রাম লোহাগাড়া থেকে,
লোহাগাড়া থেকে। আপনি
আমি নুরুল ইসলাম রানা, আসছি ঢাকা যাত্রাবাড়ি কোনাপাড়া।
যাত্রাবাড়ি, আপনি যাত্রাবাড়ি, আপনি চট্টগ্রাম, আপনি
চট্টগ্রাম।
ব্রাহ্মণবাড়িয়া।
ব্রাহ্মণবাড়িয়া, আপনি গাজীপুর, আর আপনার কিশোরগঞ্জ, মানে আপনার ডিস্ট্রিক্ট কিশোরগঞ্জ। হ্যাঁ, আসলে সম্মানিত ভিউয়ার্স, একটা মজার বিষয় হলো কি, আমাদের আর কারো কোথাও দেখা হবে কিনা জানি না, কিন্তু আমরা কিন্তু এক একজন এক এক জেলা থেকে আসছি। মানে আমি না, মানে ওনারা আসছে আমার এই প্রজেক্টটা দেখার জন্য এবং কি কিছু নতুন শেখার জন্য এবং নতুন করে এই যে মাছ চাষটা আছে যে এই বিষয়ে জানার জন্য। তো আমরা ওনাদের অনুভূতিটা জানবো এবং কি যে এখানে যে আসছে, আমি এক এক করে প্রশ্ন করব যে এখানে যে আমি যে বলি যে সহজ পদ্ধতিতে অল্প জায়গায় মাছ চাষটা করা যায় খুব সহজে, এটা কি আসলে সত্যি ঠিক আছে কিনা, আইসা সেরকম দেখছে কিনা, এ বিষয়ে আপনাদের মাঝে তুলে ধরবো। আরেকটা বিষয় হলো কি যে ইউটিউবে আপনারা জানেন যে অনেক ভুল প্রচারণা চলতেছে, তা আমি এই জন্য চাষিদের রিভিউ গুলা নিয়ে থাকি এবং কি যারা এখানে আসে তাদের রিভিউ নিয়ে থাকি, যে কোনো চাষি যারা মাছ চাষ করেন তারা কখনো কিন্তু আপনার মিথ্যা কথা বলবে না, তাদেরকে টাকা দিলেও মিথ্যা কথা ক্যামেরার সামনে এসে বলবে না, তারা যেরকম কালচার করতেছে সেই সেরকমই মানে তুলে ধরার চেষ্টা করে। তো আপনি এখানে আসছেন, এখানে আসার পর এই প্রজেক্টটা কিরকম দেখলেন, যে আমরা ইউটিউবে যেরকম দেখাইতেছি আসলে কি সত্যতাটা পাইছেন না এখানে কোনো চেঞ্জ ছিল?
না, সেখানে কোনো বলা হয় নাই, যা আমরা যেরকম দেখেছি ঠিক সেরকম আমরা পাইছি এবং সবকিছু মিলিয়ে আমাদের সঠিক মনে হচ্ছে আর কি।
আচ্ছা হুজুর আপনি সব ঠিক আছে তো?
জি ভাই, জি আলহামদুলিল্লাহ সব ঠিক আছে ইনশাআল্লাহ।
আচ্ছা, এভাবে করলে কি আসলে এখানে যেভাবে আমি দেখাইছি, আমি তো অনেকদিন যাবত ইউটিউবের মাধ্যমে অনেক প্রতিবেদন আপনাদেরকে তুলে ধরতেছি, অনেক জেলায় আমি যাইতেছি, তো আপনারা এতদিন যাবত আমার এই ভিডিও দেখার পরে তো আজকে আসছেন এখানে, আসার পরে আপনারা কি আশাবাদী যেভাবে যদি মাছ চাষ করে আসলে বেকার যুবকরা আছে অনেক সেক্টরে অনেকভাবে ক্ষয়ক্ষতি হচ্ছে, তারা কি কিছু একটা করে কি বাঁচতে পারবে এরকম কি আশা করা যায়?
জি ইনশাআল্লাহ সফলতা পাওয়া যায়।
করা যায় না।
জি
কিন্তু আমরা সবসময় বলি কি আপনার এই সেক্টরে আসলে অবশ্যই আপনাকে খরচটা কমাইতে হবে। এখন আপনি ট্যাঙ্ক নির্মাণ করেন, ত্রিপল ক্রয় করেন, মাছের পোনা ক্রয় করেন, খাদ্য তৈরি করেন বা খাদ্য কিনে খাওয়ান, যেটাই করেন সব জায়গায় আপনাকে খরচ কমাতে হবে। আপনি যখন সর্ব জায়গায় আপনি খরচটা কমাই ফেলবেন তখন দেখা গেছে কি আপনার এখান থেকে বেনিফিট আসবেই, এটা আমরা হান্ড্রেড পার্সেন্ট বলতে পারি। কেন এটা আমরা নিজেরা করতেছি। আর এক একটা ভিডিও দেখেন অনেক সময় যে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা লাভ, এইগুলা আসলে মূলত হইলো ফেক ভিডিও। এগুলা দেখে কেউ আবার অতি উৎসাহ হইয়া অনেক বড় কইরা প্রজেক্ট করতে চান না, তাহলে কিন্তু আপনার সর্বস্ব ওনারাই লুটে নিবে। কারণ ওনাদের প্রণয়ে পইরা আপনি এই কাজটা করেন, পরবর্তী দেখা যাচ্ছে টাকা পয়সা সবকিছু আপনি ইনভেস্ট করলেন, লস হয়ে গেল, ওনারা কিন্তু আপনাকে আর ফোন দিলেও দেখবেন ব্ল্যাক লিস্টে ফেলা দিচ্ছে নাম্বার। তা আমি সবসময় সবাইকে বলি ছোট করে করেন। ছোট করে বলতে এটা না যে গামলার মধ্যে করেন। অনেকে আমাকে ফোন দেন, আমি অত্যন্ত বিরক্ত হই যখন শুনি অনেকে যে একটা দুই হাজার লিটার ট্যাঙ্ক করছেন ঘরের ভিতরে করতেছেন, বা এক হাজার লিটার একটা ট্যাঙ্ক করছেন, কইরা আপনি মাছ চাষ বলতেছেন যে এটাতে আমি শুরু করছি, পরবর্তী আর বড় করবো। তা আপনি এই যে প্রযুক্তিটা করছেন এটা তো আসলে এক হাজার দুই হাজার লিটার এখানে তো মাছ কোনোভাবে বড় হবে না, আর এখান থেকে কোন এটা প্রযুক্তিও নাই, আর এখানে রেজাল্টই আপনি কি পাবেন। সেই জন্য আপনাদেরকে বলবো সর্বনিম্ন তিরিশ হাজার লিটার, পঞ্চাশ হাজার লিটার, এক লাখ লিটার এরই ভিতরে থাকেন। অনেক সময় অনেক দুই লাখ পাঁচ লাখ করতেছে, এর উপরে যায় না। তো এটা হলো আমার সাজেস্ট, মানে অল্প টাকা ইনভেস্ট করেন, কইরা আগে বেনিফিট করেন, বেনিফিট করার পরে আপনি পরবর্তীতে দেখা গেছে যে দশ লাখ বিশ লাখ তিরিশ লাখ খরচা করেন, তাতে সমস্যা নেই। কিন্তু আপনি যখন দেখবেন এটা থেকে আপনি টাকা উঠাইতে পারছেন, তখন আপনি আশাবাদী হইতে পারেন যে না এটা আসলে ঠিক। কিন্তু এছাড়া অনেকে দেখা গেছে শতকরা নাইনটি পার্সেন্ট মানুষ সফল হইতেছে, টেন পার্সেন্ট মানুষ কিন্তু এই সেক্টরে অসফল। তাদের অনেক গাফিলতি আছে, অনেক জায়গায় অনেক কিছু মানে বোঝার সমস্যা আছে। তো এত কথা বলবো না, এমনি তো আজকে ক্লান্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের জন্য দোয়া করেন আমরা যেন বাংলাদেশে এভাবে আপনাদের মাঝে থাকতে পারি আর সব জায়গায় গিয়ে যেন প্রতিবেদন করতে পারি বা তুলে ধরতে পারি বাংলাদেশে বেকারের যে অবস্থা আছে বর্তমানে, এগুলা যেন আমরা সুন্দরভাবে উঠিয়ে ধরতে পারি। আর মূলত বিষয় হলো যে খাদ্য নিয়ে একটা সিন্ডিকেট চলছে, সেই জিনিসটা নিয়ে আমরা কাজ করার চেষ্টা করব। এক ভাই আমাদেরকে কমপ্লেনটা দিয়েছে যে আপনার খাদ্য নিয়ে কাজ করেন। আসলে খাদ্যটা নিয়ে বাংলাদেশে যেহেতু আমরা খাদ্য বানায় খাওয়াই, এই সিন্ডিকেটের কারণে কিন্তু খাদ্য বানায় খাওয়াইতে হয়, খাদ্য বাজারটা অনেক বেশি। তো এটা নিয়ে আমরা কাজ করবো, আমাদের জন্য দোয়া করবেন, আমরা আপনাদের জন্য দোয়া করি। যারা নতুন উদ্যোক্তা আছেন সবাই যেন সুন্দরভাবে সাফল্যের দিকে এগিয়ে যেতে পারে। তো সবাই ভালো ভালো থাকুন। আমি জাহিদুল ইসলাম Ashik, কিশোরগঞ্জ পাকুন্দিয়া থেকে আজকের জন্য বিদায় নিতেছি। আসসালামু আলাইকুম।